শুধুমাত্র একটি পেরেক এই স্থানে পুঁতে দিলে আপনার শত্রু হাঁটু গেড়ে বসবে এবং কাঁদতে বাধ্য হবে। যে কোনো দিন এই উপায়টি করুন, আপনার শত্রুর বিপরীত গণনা শুরু হয়ে যাবে। আপনাকে শুধু একটি পেরেক এই জায়গায় পুঁতে দিতে হবে, তারপর আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সে ভয় পেতে শুরু করবে। যারা আপনাকে হয়রানি করছে তারা নিজেরাই সমস্যায় পড়ে যাবে। এখনও পর্যন্ত যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা তাদের কর্মের ফল পাবে। তারা উপলব্ধি করবে যে কেন তারা আপনার সাথে শত্রুতা করেছিল। যদি তারা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে বা ক্ষতি করার চিন্তা করছে, তবে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। আপনার শত্রুর সংখ্যা যতই হোক না কেন, সহস্র, লক্ষ, কেউই আপনাকে ক্ষতি করতে পারবে না। প্রায়শই একটি শত্রু অন্যটির সাথে মিলে আরও শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে নতুন শত্রুর উদ্ভব হয়। কিন্তু এই উপায়টি এমন যে আপনার শত্রুর সংখ্যা যতই বাড়ুক না কেন, কেউই আপনার কিছু ক্ষতি করতে পারবে না। যদি শত্রুরা বারবার আপনাকে বিরক্ত করে, তবে এই টোটকা করার পর তারা নিজেরাই সমস্যায় জড়িয়ে পড়বে। এই পদ্ধতি প্রয়োগ করলে শুধু আপনার শত্রুদের অহংকারই চূর্ণ হবে না, বরং তারা আপনাকে ক্ষতি করার সাহসও হারিয়ে ফেলবে। যদি কেউ ইতিমধ্যে আপনার বিরুদ্ধে কিছু করে থাকে, তাও ব্যর্থ হয়ে যাবে। এটি এতটাই শক্তিশালী এবং অলৌকিক উপায় যে শত্রু নিজেকে দুর্বল ও অসহায় মনে করবে। আপনাকে শুধু সঠিক স্থানে একটি পেরেক পুঁতে দিতে হবে। তারপর আপনার শত্রু খোলাখুলি আক্রমণ করুক বা গোপনে ষড়যন্ত্র করুক, সে আপনার পথ থেকে সরে যাবে। এই অবিশ্বাস্য পদ্ধতি প্রয়োগ করার পর আপনি আপনার জীবনে শান্তি ও নিরাপত্তা অনুভব করবেন। এটা বিশ্বাস করুন। যারা পেছনে থেকে আপনাকে ধোঁকা দিচ্ছিল, যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, এই গোপন শত্রুরাও সম্পূর্ণভাবে পরাজিত হবে। তারা আপনার সামনে মাথা তুলে দাঁড়ানোর সাহসও পাবে না। এটি একটি নিশ্চিত, নির্ভুল এবং অত্যন্ত শক্তিশালী পদ্ধতি যা আপনার শত্রুদের সম্পূর্ণভাবে পরাজিত করবে। এই পদ্ধতিটি কিভাবে করবেন? একটি পেরেক নিন, যে কোনো ধরনের পেরেক হতে পারে। আপনাকে একটি তিন ইঞ্চির নতুন পেরেক আনতে হবে। আগে থেকে থাকা পেরেকটিও অবশ্যই তিন ইঞ্চির হতে হবে। পেরেকটি একদম সোজা হতে হবে, বাঁকা বা বেঁকানো পেরেক ব্যবহার করা যাবে না। আপনি যে কোনো দিন এই পেরেক কিনে আনতে পারেন, তবে শনিবারের দিন লোহা বা লোহার জিনিস কেনা উচিত নয়। তাই শনিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন পেরেক কিনে আনুন। যদি আপনি শনিবার বা মঙ্গলবার এই টোটকা করতে চান, তাহলে আগের দিনই পেরেক কিনে রাখুন। মঙ্গলবার পেরেক কেনা যাবে, সেদিনই আপনি এটি কিনে নিতে পারেন।
এখন কি করতে হবে? আপনাকে একটু সিঁদুরও কিনে আনতে হবে। সিঁদুর দুই ধরনের হয়, লাল সিঁদুর যা মা দুর্গাকে পরানো হয়, কমলা রঙের সিঁদুর যা হনুমানজিকে অর্পণ করা হয়। আপনাকে হনুমানজির পূজায় ব্যবহৃত সিঁদুর আনতে হবে। এটি খুব অল্প পরিমাণে এক দুই টাকার পেয়ে যাবেন। এছাড়া আপনাকে সরিষার তেলও কিনে আনতে হবে। প্রক্রিয়া: একটি পাত্রে অল্প সিঁদুর নিন এবং তাতে সরিষার তেল মিশিয়ে গোল করে নিন। সিঁদুরটি ভিজিয়ে রাখুন। এবার পেরেকটিকে এই ভেজা সিঁদুরে ডুবিয়ে পুরো পেরেকটিতে সিঁদুর লেপে দিন। সিঁদুর লাগানোর সময় এই মন্ত্রটি এগারো বার পড়তে হবে। ও শ্রী ভৈরবায় নমঃ। এবার দক্ষিণ দিকে মুখ করে বসুন এবং সরিষার তেলের একটি প্রদীপ জ্বালান। সিঁদুর মাখানো পেরেকটি দীপকের সামনে রেখে আপনার ইচ্ছা বা সমস্যার কথা মনে মনে বলুন। বিশেষ নির্দেশনা: শনিবার লোহা কেনা বা ব্যবহার করা এড়িয়ে চলুন। মন্ত্রটি বিশ্বাস ও একাগ্রতার সাথে পড়ুন। এই টোটকা করার পর আপনার শত্রুদের পরাজয় ও আপনার বিজয় নিশ্চিত হবে। কিন্তু আপনি কি করবেন? এই পেরেকটিকে প্রদীপের শিখায় গরম করতে হবে। তবে সাবধান, পেরেক গরম করার সময় হাত দিয়ে ধরা যাবে না, কারণ তা গরম হয়ে হাত পুড়ে যেতে পারে। কোনো চিমটা বা কাঁচি দিয়ে পেরেকটি ধরে গরম করুন। যতক্ষণ পেরেক গরম হচ্ছে ততক্ষণ মনে মনে আপনার শত্রুর কথা ভাবুন। কল্পনা করুন যে আপনার শত্রু পরাজিত হচ্ছে এবং আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। পেরেক যত গরম হবে ততই আপনার শত্রুর ক্ষতি হবে, এভাবে ভাবতে থাকুন। পেরেকটি কিছুক্ষণ গরম করার পর ঠান্ডা করে নিন। তারপর এটি একটি কাগজ বা কালো কাপড়ে মুড়ে লুকিয়ে রাখুন। এই বিষয়ে কাউকে কিছু বলবেন না, গোপন রাখুন। কখন এই কাজ করবেন? সকাল বা রাতে, যে কোনো সময় করতে পারেন। মহিলা বা পুরুষ উভয়ই এই টোটকা করতে পারবেন। শত্রুর বাড়িতে পেরেক পুঁতে দেওয়ার নিয়ম। যদি শত্রুর বাড়ির অবস্থান জানা থাকে তবে রাতের অন্ধকারে সেখানে যান, দিনে গেলে কেউ দেখতে পারে। সরাসরি বাড়িতে ঢুকবেন না, বরং বাড়ির চারপাশের দেয়ালে বা গেটে পেরেকটি পুঁতে দিন। এতে আপনার শত্রুর দুর্ভাগ্য শুরু হবে এবং সে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবে না। যদি শত্রুর নাম বা বাড়ি অজানা থাকে, কোনো কাঁটাযুক্ত গাছ যেমন বাবলা গাছ, গোলাপ গাছ খুঁজে নিন। একটি কালো মার্কার বা কাজল দিয়ে গাছের কাণ্ডে শত্রু লিখুন। লেখার সময় মনে মনে আপনার শত্রুর চেহারা বা ক্ষতি করার ইচ্ছা ভাবুন। সতর্কতা: এই কাজটি গোপনে করুন, কাউকে জানাবেন না। বিশ্বাস ও ধৈর্য রাখুন, ফল পেতে সময় লাগতে পারে। সেই ব্যক্তি আপনার শত্রু যে আপনাকে নানাভাবে হয়রানি করছে, আপনার উন্নতিতে বাধা দিচ্ছে, আপনার ব্যবসা বা পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে। আপনি যে গাছের কাণ্ডে শত্রু লিখেছেন, সেই জায়গায় একটি পেরেক পুঁতে দিন। পেরেক পোঁতার সময় মনে মনে এই ভাবনা রাখুন যে আপনার শত্রু এখন দুর্বল হয়ে গেছে, তার শক্তি নষ্ট হয়ে গেছে এবং সে এখন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এরপর পেছনে না তাকিয়ে সরাসরি বাড়ি ফিরে আসুন। রাস্তায় কারোর সাথে কথা বলবেন না, কোনো আলোচনা করবেন না। বাড়ি পৌঁছে হাত পা ধুয়ে নিজেকে শুদ্ধ করে নিন, যাতে কোনো নেতিবাচক শক্তি আপনার উপর প্রভাব ফেলতে না পারে। কখন এই টোটকা করবেন? সাধারণত রাতেই এই কাজ করা ভালো, কারণ তখন কেউ আপনাকে দেখতে পাবে না। তবে যদি আপনার এলাকায় দুপুরে লোকজনের ভিড় কম থাকে, তাহলে দুপুরেও করতে পারেন। কাদের জন্য এই টোটকা কার্যকর? যাদের ব্যবসায় ক্ষতি হচ্ছে বারবার, যাদের পরিবারে অশান্তি বা মারাত্মক রোগ আছে, যারা মনে করেন গোপনে কেউ তাদের ক্ষতি করার চেষ্টা করছে, যেমন মিথ্যা অভিযোগ, ষড়যন্ত্র ইত্যাদি। বিশেষ সতর্কতা, কাজটি গোপনে করুন, কারো সাথে আলোচনা করবেন না। বাড়ি ফিরে ইষ্টদেবতার পূজা আরাধনা করুন এবং তার কাছ থেকে আশীর্বাদ চান যেন সব বাধা দূর হয়। যদি কোনো সন্দেহ থাকে, তবে কোনো জ্ঞানী গুরু বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। এই টোটকা পুরোপুরি বিশ্বাস ও নিষ্ঠার সাথে করলে তবেই ফল পাবেন। সবশেষে মনে রাখবেন, কাউকে অকারণে ক্ষতি করার ইচ্ছা নিয়ে এই কাজ করবেন না। আপনার ইচ্ছা শুদ্ধ হোক, শুধুমাত্র আত্মরক্ষা ও শান্তির জন্য এই পদ্ধতি ব্যবহার করুন।